ডাল মে কুছ কালা নেই, পুরাই কালা হ্যায়। অ্যাকচুয়ালি সাদা শাড়িটা কালো হয়েছে। সাদা শাড়ি হাওয়াই চটির আড়ালে ভাই ভাইপোরা কোটি কোটি মাল কামিয়েছে। এই যে কোটি কোটি টাকার দুর্নীতির পাহাড়, এ তো চাকরি বেচার টাকা। গরিব মানুষ সর্বশ্রান্ত হয়েছে, দিনের পর দিন অযোগ্যরা চাকরি করছে, মাইনে তুলছে, লক্ষ লক্ষ টাকা তৃণমূলের পার্টি ফান্ডে জমা পড়েছে। আর যারা যোগ্য তারা রাস্তায় অনশন করেছে, চোখে জল ফেলেছে, কেউ কেউ আত্মহত্যা করেছে। এই যে একের পর এক যোগ্য চাকরি প্রার্থী তারা চাকরি না পেয়ে আত্মহত্যা করলো, এর বিচার কে করবে? এই যে দিনের পর দিন এই রাজ্যের আলু ঝিঙা পটলের মতন এসএসসি প্রাইমারির চাকরি বিক্রি হলো বাজারে, এর বিচার কোন সুপ্রিম কোর্ট করবে? জনগণকে বিচার করতে হবে, জনগণকে রায় দিতে হবে। নির্বাচনটাই পরীক্ষা। নির্বাচনে এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতার মধ্যে দাঁড়িয়ে, ওই অনেক সময় এই হিন্দু মুসলমান ধর্মটর্ম এসে এই চোরেদের বাঁচিয়ে দিচ্ছে। এই চোরেদের তাড়াতে গেলে ধর্ম বর্ণ নির্বিশেষে, রং নির্বিশেষে, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে বিরোধী ভোটকে এক জায়গায় আনতে হবে।
সিবিআই আরেকটি তদন্ত করছে আরজিকর মামলা। সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম আরজিকরের নিহতের যে মা বাবা রয়েছেন তারা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন যে সিবিআইয়ের উপর তারা কার্যত অনাস্থা আনছেন, তাদের যে সিবিআই উপর ভরসা নেই সেই কথা বলছেন।
শুধু আরজিকরের নির্যাতিতার বাবা মা নয়, গোটা রাজ্যের মানুষের আজকে ত্রাহি ত্রাহি অবস্থা। রাজ্যের মানুষ বুঝতে পারছে চোরেদের বাঁচাতে ইডি সিবিআই ভাই ভাই দিদি মোদি একসাথে চলো লুটে পুটে খাই। এই যে চোরেদের রাজত্ব এই রাজ্য এবং গোটা দেশ জুড়ে, দেশের সরকার রাজ্যের সরকার হাতে হাত মিলিয়ে আরজি করে ঘটনাটাকে ধামাচাপা দিল। থ্রেট কালচারের অভিক বিরূপাক্ষকে মমতা ফিরিয়ে আনলো, আর ওখানে মোদি মমতাকে বাঁচাতে এমন একজন তদন্তকারী অফিসারকে নিয়োগ করলেন। কে? সীমা আহুজা। কে? কেন এসেছিলেন কলকাতা? দিল্লি থেকে কেন এলেন? সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারলেন না কেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে? আরজিকরের ঘটনা তদন্ত সঠিক হয়নি তো সবাই বলছি। নির্যাতিতার বাবা মা হতাশা প্রকাশ করেছেন জুডিশিয়ারির ওপরে। এ তো গণতন্ত্রের পক্ষে বিচার ব্যবস্থার জন্য লজ্জাজনক। একটা ধর্ষিতার পরিবার যদি আস্থা না রাখে সংবিধানের ওপর, জুডিশিয়ারির ওপর, তাহলে মানুষ কোথায় যাবে? আজকে বিচারের বাণী যদি নীরবে নিভৃতে কাঁদে, তাহলে রাস্তায় ব্যাপক গণ আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। নির্যাতিতার বাবা মার সঙ্গে সমগ্র বাংলার মানুষ রয়েছে, গোটা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মেরুদণ্ড যাদের সিদ্ধারা শক্তিশালী, তারা যারা মনে করে ধর্ষকদের শাস্তি চাই, অপরাধীদের শাস্তি চাই, সঠিক নিরপেক্ষ তদন্তের দাবি জানায়, তারা আজকে নির্যাতিতার বাবা মার সঙ্গে নিশ্চিত। যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয়। রাজ্যের সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তারা দায়িত্ব নিয়ে পুলিশ দাঁড় করিয়ে, রাজীব কুমার যিনি পুলিশের প্রধান কর্তা তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যাতে এসএসসির এই দুর্নীতির তথ্য প্রমাণ লোপাট করা যায়। আজকে দিনের পর দিন সময় কেটে গেছে, সিবিআই তদন্ত শ্লথ হয়েছে, কেন্দ্র রাজ্যের বোঝাপড়া গভীর হয়েছে এবং তদন্ত আরও দ্রুতগতির বদলে শ্লথ হয়ে গেছে। তার ফলে আজকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যতই থাপ্পড় মারুক রাজ্যের সরকারের গালে, রাজ্যের সরকার কিংবা শিক্ষা দপ্তর কোনো তথ্য প্রমাণ জমা দিতে পারবে না। দিনের আলোর মতন পরিষ্কার চুরি হয়েছে, ওএমআর সিট লুট হয়েছে, ওএমআর সিট গায়েব হয়েছে। এর সম্পূর্ণ দায় রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এবং এই সম্পূর্ণ দায় নিয়ে অবিলম্বে এই সরকারের ক্ষমা চাওয়া উচিত জনগণের সামনে। যে সরকার শিক্ষা দপ্তরের চাকরি বেচে রাজনৈতিক দল চালায়, নির্বাচন লড়ে, সেই রাজনৈতিক দল বাংলার ভবিষ্যতের জন্য ভালো হতে পারে না।
শাসক দলের নেতা থেকে সমর্থকরা বলছেন যে 26,000 চাকরি বাতিলের চেষ্টা করে যাচ্ছে বামপন্থী কিছু আইনজীবীরা, এর দায় বামপন্থীদের নিতে হবে, বামপন্থী আইনজীবীদের নিতে হবে। যদি 26,000 মানুষ চাকরি হারান তার দায় আপনাদের।
চাকরি বিক্রি করবে তৃণমূল, তার দায় কি বামপন্থীদের? পাড়ার মোড়ে দিনের পর দিন অযোগ্যরা নামতা পাঠ করতে পারে না, তারা মাধ্যমিক শিক্ষক হবে, প্রাইমারি শিক্ষক হবে। একটা জেনারেশন পর জেনারেশনকে অযোগ্য মাস্টারদের হাতে তুলে দিয়ে, শুধুমাত্র তো অযোগ্য যোগ্যের ব্যাপার নয়, একটা একটা প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে। যারা অযোগ্য তারা একটা প্রজন্মকে তৈরি করছে, শিক্ষাদান করছে। আলটিমেটলি বাংলার শিক্ষার মানদণ্ড, মেরুদণ্ড সবটাই ভেঙে পড়ছে। বামপন্থীরা অযোগ্যদের পাশে কোনো কালেই থাকে না, বামপন্থীরা অন্যায়ের পাশে থাকে না, বামপন্থীরা ন্যায়ের পক্ষে থাকে। তাতে আমাদের হয়তো সাময়িক দুর্বলতা হতে পারে, শক্তি কমতে পারে, কিন্তু আমরা জানি সত্যের পথে চললে সত্যের জয় নিশ্চিত থাকবে।
নির্যাতিতার বাবা বলছেন যে আদালতে দাঁড়িয়ে সিবিআই যেভাবে মিথ্যে কথা বলছে এটা তারা অতীতে কোনোদিন দেখেনি। এইভাবে যদি তদন্ত চলে সৈকতদা, তাহলে মানে আরজিকরের ঘটনার কোনো বিচার তারা পাবেন না।
সারদা, নারদা, রোজভ্যালি, গরু, কয়লা, বালি আর হালফিলের আরজিকর কোনো তদন্ত সিবিআইডি করতে পারেনি। এতে সিবিআইডি অফিসারদের ব্যর্থতা নয়, সিবিআইডি স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহ মোদির হাতে আছে। মোদি অমিত শাহ বলে দিয়েছে যে আরএসএস এর দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো বিরক্ত করা যাবে না। তার জন্য বহাল তবিয়তে দিদি মোদি দুজন লুটে পুটে খাচ্ছে, একদল হিন্দু একদল মুসলমান, এইসব করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে, মন্দির মসজিদের রাজনীতি করছে, রাম মন্দির জগন্নাথ মন্দিরের রাজনীতি করছে, মন্দিরের ভেতরে মসজিদ, মসজিদের ভেতর মন্দির, এই নিয়ে হচ্ছে। কিন্তু চাল ডাল আলু পেঁয়াজের দাম, আরজি করের নির্যাতিতার বিচার, প্রতিদিন নারী নির্যাতনের বিচার কে করবে, দুর্নীতি তদন্ত কে করবে, কেউ কিচ্ছু জানে না। এই রাজ্যে সিআইডিকে মমতা তৃণমূলের শাখা সংগঠনে পরিণত করেছে, গোটা দেশে মোদি ইডি সিবিআইকে বিজেপির শাখা সংগঠনে পরিণত করেছে। স্বাভাবিকভাবে আজকে নিরপেক্ষ তদন্ত চাওয়া মানুষের কাছে একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। একের পর এক বিচারপতি বিজেপির পক্ষে অথবা মমতার পক্ষে রায় দিচ্ছে, তারপর তারা হয়ে যাচ্ছেন রাজ্যপাল। এক একজন সাংবাদিক তারা বিজেপির এমপি হচ্ছে বা তৃণমূলের এমপি হচ্ছে। সংবাদ মাধ্যম, জুডিশিয়ারি, বিচার ব্যবস্থা সবটা আজকে কোথাও না কোথাও পক্ষপাত দুষ্ট হচ্ছে। স্বাভাবিকভাবে কিছু করার নেই। এই পরিস্থিতির বদল করতে চাইলে এই যে সংবিধানকে যারা হত্যা করতে চাইছে মোদির সরকার, আর এই রাজ্যে যারা গণতন্ত্রকে খুন করছে দিদির সরকার, এই দুটো সরকারকে বদলাতে হবে।
কিন্তু দাদা, আন্দোলনকারী থেকে শুরু করে বামপন্থীরা, এমনকি নির্যাতিতার বাবা মা, তারাও তো সিবিআই তদন্তই চেয়েছিলেন।
দেখুন, আমরা তো আর প্রথমে বলতে পারবো না যে স্কটল্যান্ড ইয়ার্ডকে নিয়ে এসে আমেরিকা থেকে তদন্ত করুন। আমরা তো দেশের সংবিধানের উপর আস্থা রাখি। আমরা তো চাই যে এই দেশের সংবিধান প্রদত্ত স্বাধীন সংস্থাগুলো তারা নিরপেক্ষভাবে কাজ করুক। এখন কাজ না করলে সুপ্রিম কোর্টের অবজারভেশন, আমরা তো সুপ্রিম কোর্টকেও অস্বীকার করতে পারি না। আমরা তো আর ওয়েস্ট ইন্ডিজের সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকবো না। পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, তারা কলকাতা হাইকোর্ট, দেশের সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকবে। আজকে দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, বিচার ব্যবস্থা, তদন্তকারী সংস্থা, এ তো আমাদের হতাশা নয়। বিজেপির এমপি অভিজিৎ গাঙ্গুলি সিবিআইকে তিরস্কৃত করেছিলেন, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের একের পর এক বিচারপতি তিরস্কৃত করছেন। তার মানে কি বিচার ব্যবস্থারও আজকে তদন্তকারী সংস্থার উপর ভরসা নেই।
কিন্তু দাদা, আমরা দেখলাম যে আপনি যে সংবিধানের কথা বলছেন, সেই সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর, তাকে নিয়ে অমিত শাহের মন্তব্য জানিয়ে গোটা দেশ উত্তাল হচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, জয় ভীম বললে যাদের জ্বালা লাগে, আম্বেদকরের কথা বললে যাদের জ্বালা লাগে, তারা দলিত বিরোধী। আর আমরা তো জন্মলগ্ন থেকে বলে আসছি যে আরএসএস মানে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, সমাজের নিচু জাত, যাদেরকে চিহ্নিত করে আরএসএস, যাদেরকে অস্পৃশ্য করে রাখতে চায়, তাদের বিরুদ্ধে বিজেপি। আমরাই তো কমিউনিস্টরা, যারা সমাজে পিছিয়ে থাকা সমাজের অংশ, প্রান্তিক মানুষ, পিছড়ে বর্গের মানুষ, দলিত মানুষ, তাদেরকে সমাজের মূল স্রোতে আনতে পেরেছিলাম। পশ্চিমবাংলায় 34 বছরে আমাদের বড় সাফল্য যে আমরা একটা আদিবাসী প্রান্তিক গরিব মানুষকে পঞ্চায়েতের প্রধান করতে পেরেছিলাম, তাকে ক্ষমতা দিতে পেরেছিলাম। বিজেপি সেই রাজনীতি চায় না, তৃণমূল সেই রাজনীতি চায় না। আর তার জন্যই তো আজকে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হাতে বাগদি সম্প্রদায়ের ধীরেন লেট মার খায়, আজকে বিজেপি আরএসএস এর হাতে দলিত সম্প্রদায়ের মেয়ে ধর্ষিতা হয়, কোনো বিচার হয় না। বিজেপির এমপিরা প্রকাশ্যে লোকসভা হিন্দু রাষ্ট্র বানানোর কথা বলে। স্বাভাবিকভাবে হিন্দু রাষ্ট্র মানে তো শুধু সেটা মানে হিন্দু ব্রাহ্মণদের রাষ্ট্র নয়, হিন্দুদের মধ্যেও তো আদিবাসীরা রয়েছে, হিন্দুদের মধ্যেও তো সমাজে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ রয়েছে, মুচি, মেথর, ডোম, পিছড়ে বর্গের দলিত মানুষ তারাও তো রয়েছে। তাদেরকেও বিজেপি টিকতে দেবে না, বাঁচতে দেবে না। আমরা এই কারণে কমিউনিস্টরা বলি না যে বিজেপি শুধুমাত্র মুসলিম বিরোধী না, সংখ্যালঘু বিরোধী না, বিজেপি হিন্দু বিরোধী সরকার।
কিন্তু দাদা, এই যে আমরা দেখলাম সংসদে দাঁড়িয়ে যেভাবে হই হট্টগোল, একদম ধরাধরি ধস্তাধস্তি, মারামারি এক প্রকার করতে বলতে গেলে একজন সংসদের মাথা ফাটলো।
গুন্ডা সমাজ বিরোধীরা, যারা মৌলবাদী শক্তির মাথা, যারা হিংসার বাণী ছড়াতে চায়, যারা ধ্বংসাত্মক রাজনীতি করতে চায়, তারা আজকে জনগণের রায়ে নির্বাচিত হয়ে বিধানসভা লোকসভায় বিচরণ করছে। তার জন্য লোকসভা বিধানসভায় কি মারামারি হবে নাকি বক্তৃতা হবে, আলোচনা হবে? আপনি রাজ্যের বিধানসভাতেও কোনো ভালো আলোচনা পাবেন না, লোকসভাতেও কোনো ভালো আলোচনা পাবেন না। কারা বসে আছে? ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির। কারা বসে আছে? শুভেন্দু অধিকারী, ঘুষখোররা। কারা বসে আছে? বিজেপির প্রতাপ ষড়ঙ্গীর মতন আরএসএস এর প্রভুরা, যোগী আদিত্যর মতন আর ধর্মীয় যারা ধর্মীয় সংগঠনের মাথা তারা। তার ফলে যা হওয়ার তাই হচ্ছে। শিক্ষা দীক্ষা, প্রগতি, বিজ্ঞান, সভ্যতার এগিয়ে নিয়ে যাওয়া, দেশের ভালো হওয়া, দেশের অর্থনীতি, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের এগ্রিকালচার সেক্টর, এডুকেশন সেক্টর, এসব নিয়ে কোনো আলোচনা নেই। শুধু হিন্দু মুসলমান, শুধু জাতপাত, শুধু ধর্ম, এরা দেশের মূল কাঠামো। আমার দেশের মূল কাঠামো ধর্মনিরপেক্ষতা, অভিন্নতা, বিভিন্নতা, এই যে ঐক্য, ইউনিটি, ডাইভার্সিটির মধ্যে যে ইউনিটি, তাকে ভেঙে ফেলতে চায়। এরা আম্বেদকরকে মুছে ফেলতে চায়, এরা মহাত্মা গান্ধীকে খুন করেছে, এরা সংবিধান মানতে চায় না, এরা পুরনো অতীতের কুসংস্কার ভারতবর্ষ করতে চায়। তার ফলে পার্লামেন্টের ভেতর মারামারি হবে, রাস্তায় সংবিধান পোড়াবে। নাথুরাম গডসেকে এরা পুজো করে যে মহাত্মা গান্ধীকে খুন করেছিল। স্বাভাবিকভাবে গডসে যাদের ভগবান, তাদের কাছ থেকে এর থেকে আর বেশি কি আশা করা যায়?
কিন্তু তারা তো অভিযোগ করছেন যে রাহুল গান্ধী মাথা ফাটিয়েছেন ধাক্কা দিয়ে বিজেপি সাংসদের।
দেখো, কটা এমপি আছে কংগ্রেসের, কতজন এমপি আছে? রাহুল গান্ধীকে মেলাইন করবার চেষ্টা বহুবার হয়েছে। আমরা কথা বলবো না যে দেশের সরকার বর্বর সরকার, আমরা কথা বলবো না। আমরা বলছি এই দেশের সরকার আগামী দিনে ভারতবর্ষটাকে বর্বরতার দিকে নিয়ে যাচ্ছে। বিরোধী দলের একজন নেতা, ইন্ডিয়া জোটের নেতা রাহুল গান্ধী, তিনি নির্বাচিত সাংসদ, তাকে যে পরিমাণ সম্মান দেওয়া উচিত, আজকে শাসক দলের নেতারা, আমরা বারে বারে এই কথা শুনে অভ্যস্ত যে লোকসভা কিংবা বিধানসভা, house for the opposition, opposition বিরোধীরা যদি সম্মান না পায়, বিরোধীরা যদি আলোচনার সুযোগ না পায়, তাহলে দেশের ডেমোক্রেসি, গণতন্ত্র এগোতে পারে না। লোকসভা, বিধানসভা, রাজ্যসভা সব এক। বিধানসভায় বিরোধীদের বলতে দেওয়া হয় না, রাজ্যসভায় বিরোধীদের বলতে দেওয়া হয় না, লোকসভায় বিরোধীদের বলতে দেওয়া হয় না। গিলেটিনে বিল পাস করানো হয়, যা ইচ্ছে তাই চালাচ্ছে। এই জোর জুলুম জোরজার করে সরকার চালানোর বিরুদ্ধে, এই হিংসার রাজনীতির বিরুদ্ধে রাহুল গান্ধী ভালোবাসার বার্তা ছড়িয়েছেন। তারপরে যারা হিংসা চায়, যারা সহিংসতা চায়, যারা লোকসভায় আলোচনার পরিসরকে নষ্ট করতে চায়, যারা দেশের মূল ভাবনা, পরিকাঠামো, সংবিধানকে ধ্বংস করতে চায়, তারা আজকে বিরোধী দলের নেতাদের বেছে বেছে টার্গেট করে আক্রমণ করছে।